রাইট, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। সো স্ক্রিনে হচ্ছে আপনারা জিএসটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে বিভাগ পছন্দের পছন্দক্রম সহ ভর্তির আবেদনের যে একটা ফাইনাল নোটিশ আছে সেটা পাবলিশ করা হয়ে গিয়েছে। তো আজকে আমরা কমপ্লিটলি জানার চেষ্টা করব যে বিশেষায়িত যে বিষয়গুলো আছে, চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, Film and Media Studies, শারীরিক শিক্ষা, ক্রীড়া বিজ্ঞান বিষয়ে আলাদা করে যে আবেদন রয়েছে বা এর ওভারঅল subject choice রিলেটেড যাবতীয় ব্যাপারটা আসলে কীভাবে কাজ করছে। তো চলুন আজকে আমরা এই নোটিশটা ব্রেকডাউন করি এবং পরবর্তীতে যারা আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন প্র্যাকটিস সেশনে ড্রয়িংয়ের জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে এই ঈদের ছুটিটাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারেন। সো এখানে খুবই ক্ল্যারিটি দেওয়া হয়েছে যে মোট উনিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে গুচ্ছভিত্তিক,
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তাদের যারা বিভাগ পছন্দ করতে চান বা যারা এখানে পরীক্ষা দিয়ে একটা স্কোর পেয়েছেন চব্বিশ পঁচিশ সেশনের জন্যে, তারা উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত একটা কমপ্লিট আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো মোটামুটি ঈদের আগে আপনাদের একটা সাত দিনের টাইমলাইন দিয়ে দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে আপনারা সরাসরি উনিশটা ইউনিভার্সিটির পছন্দক্রম সাবজেক্ট ভর্তির আবেদনের আগে যেটা করা লাগে সেটা সবাই করতে পারে। এর পরবর্তীতে প্রত্যেক বিশ্ববিদ্যালয় নির্ধারিত শর্তানুযায়ী কোনো আবেদনকারী তার ভর্তিযোগ্য বিভাগের জন্য বিবেচিত হবে। তো এটা যখন আপনি আবেদন করতেছেন তার পরবর্তীতে আপনি একটা প্রপার ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা লিস্ট আউট পাবেন যে কে কোন ইউনিভার্সিটিতে আবেদন কোন কোন সাবজেক্টের এগেইনস্টে করছেন। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা করে আপনাকে সাবমিট করতে হবে। এখানে যে গল্পটা দাঁড়াচ্ছে, যে যে ইউনিভার্সিটির জন্য আবেদন করবেন তাকে প্রতিটা ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা করে পাঁচশো টাকা দিতে হবে। তো এটা এক কথায় যদি আমরা বলি যে ইউনিভার্সিটি ওয়াইজ যে একটা সিলেকশনটা রয়েছে, সেই সিলেকশন ওয়াইজ এই বিষয়টা এখানে উপস্থাপন করার যে যাবতীয় ব্যাপারটা আছে সেটা এখানে প্রকাশ পাচ্ছে। টাকার অঙ্কের কথা যদি আমরা বলি, বিশেষায়িত যে বিষয়ভিত্তিক যে ব্যাপারগুলো রয়েছে, চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, Film and Television department, শারীরিক শিক্ষা, এই বিষয়ের জন্য আপনাকে আলাদাভাবে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখানে কিন্তু কমপ্লিটলি বোল্ড করে লিখে দেওয়া হয়েছে। তো এখানে আপনাকে বোঝাই বোঝাই যাচ্ছে এটা দেখে যে আপনাকে আলাদাভাবে কিন্তু আবেদনের কোনো প্রয়োজন নাই। বিভাগ পছন্দক্রম বিষয়ের অন্তর্ভুক্ত করলে আবেদন সম্পূর্ণ হবে।
আপনাদের যে বিভাগটা আছে সেটা যখন আপনি ইনক্লুড করবেন ইউনিভার্সিটির চয়েস লিস্টের সাথে, সেক্ষেত্রে আবেদনটা কিন্তু সম্পন্ন হবে। বাট এখানে একটা বাট আছে, আবেদন ফি হিসাবে এখানে তিনশো টাকা যুক্ত করতে হবে। মানে যদি আপনি চারুকলা, সঙ্গীত, নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়তে চান এবং এর জন্যে যদি আপনি আপনার আবেদনটাকে সম্পন্ন করতে চান, তাহলে এখানে খুব ক্ল্যারিটি দিয়ে লিখে দেওয়া হয়েছে তিনশো টাকা পে করতে হবে। বিশেষায়িত বিষয়গুলোর ভর্তি পরীক্ষার যে ডেডলাইনগুলো আছে বা ডেট যেটা থাকবে, কবে এক্সাম অনুষ্ঠিত হবে, বিশেষ করে যারা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে সত্তরটা সিটসের এগেনস্টে এক্সাম দিবেন, তার ইনফরমেশন, যাবতীয় ডেট, কী কী নিয়ে যেতে হবে এক্সাম হলে, কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সব কিছু কিন্তু কমপ্লিটলি ওই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। সো এবার আসি হচ্ছে আমরা কনক্লুশনে। দেখেন, আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের সবার মাথায় রাখা উচিত যে যদি আপনারা কমপ্লিট প্রিপারেশন না নেন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা অথবা ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজের জন্যে, তাহলে কিন্তু আপনি এই যে তিনশো টাকা এখানে লেখা আছে, এই তিনশো টাকাতে যতই ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন করেন না কেন কোনো লাভ হবে না। তো বুঝতেই পারতেছেন যে বাবা মার অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, অনেক কথা শুনেছেন, কিন্তু লাস্ট মোমেন্টে আসলে সবার ক্ষেত্রে একটা কমপ্লিকেটেড সিচুয়েশন থেকে যায় যে আসলে কী করা উচিত, কোথায় যাওয়া উচিত। তো এটার জন্য একদম কমপ্লিট সমাধান হচ্ছে এই সাবজেক্টগুলোর এক্সাম ভালোভাবে বুঝে শুনে দেওয়া। তো টোটাল একশো নব্বইটা সিটস রয়েছে, আমি যে কটা সাবজেক্টের এখন কথা বললাম, তো এই একশো নব্বইটা সিটস কিন্তু আপনাদের জন্য একটা ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে। লাস্ট মোমেন্টে নিজের সময়টাকে কাজে লাগান ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য, যে বিশেষ করে যাদের ড্রিম রয়েছে চান্স পাওয়ার জন্য, যারা সেকেন্ড টাইমার আছেন, যারা ঈদের ছুটি বা ঈদের পরবর্তীতে এই যে এক্সামগুলো অনুষ্ঠিত হবে এটাকে কাজে লাগাইতে চাইতেছেন, তাদের সবার উদ্দেশ্যে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের একটা কমপ্লিট প্রস্তুতি নেওয়া উচিত। বাট তার আগে হচ্ছে আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্টের জন্য পরীক্ষা দিতে চাচ্ছেন। যখন এই ছয় তারিখের কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে, পাঁচ তারিখে পাঁচ ছয় দু হাজার পঁচিশের কার্যক্রম এই সাবজেক্ট সিলেকশন ইউনিভার্সিটি ওয়াইজ যখন এটা সম্পন্ন হয়ে যাবে, এর পরবর্তীতে কারা কারা কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্টের এগেনস্ট এক্সাম দিচ্ছে তার কমপ্লিট লিস্ট ইউনিভার্সিটি আইডেন্টিফাই করবে। এরপরে আপনারা ওই সাবজেক্ট ওয়াইজ, ডিপার্টমেন্ট ওয়াইজ একটা কমপ্লিট সার্কুলার পাবেন। তো এই সার্কুলার একটা সিট প্ল্যানিং থাকবে, যেটা আমরা প্রতিবার দেখেছি। এখানে একটা কমপ্লিট এক্সামের শিডিউল থাকবে, কতক্ষণ এক্সাম অনুষ্ঠিত হবে, কোথায় এক্সাম অনুষ্ঠিত হবে, এক্স্যাক্টলি কোন কোন জায়গায় আপনাদের সেন্টার পড়ছে, সব কিছু। আপনাদের জন্য এটাও জানা জরুরি যে প্রতিটা ইউনিভার্সিটির যে এক্সাম ডেডলাইন আছে বা যেই ডেটে আপনি গিয়ে এক্সামটা দিবেন সেটা সরাসরি হচ্ছে ওই ইউনিভার্সিটিতে গিয়ে এক্সামটা দিতে হবে। এর মানে ফর এক্সাম্পল যদি কেউ ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজে এক্সাম দিতে চায় বা সঙ্গীত নাট্যকলা এক্সাম দিতে চায় তারা কিন্তু তাদের সরাসরি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখানে গিয়ে এক্সাম দিতে হবে। যারা ড্রয়িং এক্সাম দিবেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনাকে এক্সাম দিতে হবে। সাবজেক্ট সিলেকশনের পাশাপাশিও অনেকের অনেক কনফিউশন থাকে যে কোন কোন ইউনিভার্সিটি কী ধরনের সাবজেক্ট রয়েছে। আমি বলি আপনাদের, আপনারা যারা গ্রাফিক ডিজাইনিংয়ে পড়তে যাচ্ছেন তারা কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় পেয়ে যাচ্ছেন। একই সাথে এখানে drawing and painting, print making সাবজেক্টও আপনারা পেয়ে যাচ্ছেন। তো খুবই লো হার্ডওয়ার্কের সাবজেক্ট। আর এখানে কিন্তু আপনাদের পছন্দনীয় স্পেস সাবজেক্ট যেহেতু থাকছে, আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলবো this is your last moment, last moment and chance. So keep try harder until you reach your goal. কারণ এর পরবর্তী কিন্তু আপনাদের চব্বিশ পঁচিশ সেশন ফাইনালি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যেহেতু লাস্ট মোমেন্ট, অনেক কম্পিটিশন থাকবে, অনেক স্টুডেন্ট আসলে এক্সাম দিবে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন। তো এটাকে দুধ ভাত মনে করলে হবে না। Don't try to feel like a piece of cake. এটার জন্য খুবই ভালোভাবে সিগনিফিকেন্ট ওয়েতে আপনাকে প্রিপারেশন নিতে হবে। তো এর পরবর্তীতে আপনাদের স্টুডেন্ট লগ ইন একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই ট্রাই করেন এই পাঁচশো টাকা এবং তিনশো টাকা, মোট আটশো টাকা ব্যয় করে আগামী মাসের জুন মাসের ছয় তারিখ পাঁচ তারিখের ভেতরে কমপ্লিটলি এই যে ইউনিভার্সিটি উনিশটা ইউনিভার্সিটি যে সিলেকশন রয়েছে এটা কমপ্লিট করে ফেলেন এবং যারা যারা বিশেষায়িত সাবজেক্টে পরীক্ষা দিবেন এটা সম্পূর্ণ করে ফেলেন। এটা যদি আপনি না করে থাকেন তাহলে কিন্তু আপনি এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন না, আর আপনার কোনো রোলও আসবে না, আপনার কোনো সিরিয়ালও আসবে না। অনেক স্টুডেন্ট থাকে তারা আসলে ভুলে যায় বা তারা আসলে বুঝে উঠতে পারে না যে এই প্রসেসটাও আসলে খুব গুরুত্বপূর্ণ। তারা পরবর্তীতে আমাদের সাথে কানেক্টেড হয়, আমাদের কমিউনিটিতে free of cost online exam দেয়, তারা ট্রাই করে যে আসলে একটা হার্ডকোর প্রিপারেশন নেওয়ার জন্য, কিন্তু এই সাবজেক্ট সিলেকশনটা না দেওয়ার কারণে তাদের কিন্তু পরবর্তীতে এক্সামে যে দেওয়ার আগ্রহটা আছে সেটা তো নষ্ট হয়, বরঞ্চ তারা কিন্তু মিস করে ফেলে যে একটা কমপ্লিট এক্সাম তারাও কিন্তু অ্যাটেন্ড করতে পারতো। সো এই ছিল হচ্ছে আজকের ওভারঅল গুচ্ছের আপডেট। যারা পরবর্তীতে এক্সাম দিবেন বা মোটামুটি মনে মনে ভাবতেছেন যে এক্সামের আসলে পরবর্তী স্টেপ আসলে কী হওয়া উচিত ছিল, অলরেডি অনেক দিন হয়ে গিয়েছে, সবাই প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষার জন্যে বা সবাই হয়তো বা পরীক্ষা দিয়ে বসে আছেন বাসায়, মনে মনে ভাবতেছেন যে এখন কি করবেন না করবেন, কোনো আপডেট নাই, মনে একটা টেনশন কাজ করে। সো সবার টেনশনকে লাঘব করে গুচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদের একটা কমপ্লিট সার্কুলার পাবলিশ হয়ে গেল। Not final circular, but একটা টাইম টেবিল যে আসলে কীভাবে সাবজেক্ট চয়েস বা পরবর্তী স্টেপ আসলে গুচ্ছ কী করতে চাইতেছে। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবাই অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নেক্সট গোল টেন থাউজেন্ড। আর এই আপডেটটা যারা এখনও পাননি তারা নিয়ে নেন আর সুন্দরভাবে নিজেদের সাবজেক্ট সিলেকশন আর ইউনিভার্সিটি সিলেকশন করে ফেলেন, কারণ এটাই লাস্ট মোমেন্ট, এরপর আসলে আর কোনো সুযোগ আসবে না। কমেন্টস বক্সে জানান আপনাদের কার কোন বিষয় রিলেটেড ইনফরমেশন জানার খুব প্রয়োজন, বা কে কোন বিষয় নিয়ে আসলে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন আর প্রিপারেশন নিতে যাচ্ছেন, অথবা যারা যারা চাচ্ছেন যে আসলে একটা কমপ্লিট অনলাইন এক্সাম দেওয়ার জন্যে, তারা সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে কিন্তু কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা ঈদের সময়টাকে টার্গেট করে একটা কমপ্লিট প্রস্তুতি আপনাদের সামনে কিন্তু পরবর্তীতে রাখছি। So thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন। রেগুলার আপডেট আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দিয়ে দিব, আর সবাই প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর এই ছিল হচ্ছে ওভারঅল আজকের রিভিউ আর আপডেট। আপনারা আমি যে ইনফরমেশন নিয়ে কথাবার্তা বললাম এটা সরাসরি গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনি পেয়ে যাবেন। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। Thank you so much, শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।